কলকাতার ব্রিগেড চলো জনগর্জন সভার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো শীতলকুচিতে। আগামী 10ই মার্চ কলকাতার ব্রিগেড মাঠে একটি সমাবেশের আয়োজন করেছে তৃণমূল কংগ্রেস। সেই সভা উপলক্ষ করে শীতলকুচিতে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো শীতলকুচি সুপার মার্কেট কমপ্লেক্সে। শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই সভার আয়োজন করা হয়েছিল। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন। উপস্থিত ছিলেন শীতলকুচি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক হিতেন বর্মন। আজকের এই প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেন শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন কুমার গুহ। এই প্রস্তুতি সভায় এসে ঠিক কি বললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন, দেখুন।
কাল বিজেপির পক্ষ থেকে প্রার্থীদের ঘোষণা করা হয়েছে, তৃণমূলের কিন্তু আজও ঘোষণা করা হয়নি, বিষয়টা কি বলবেন?
আমাদের তো মানে প্রার্থী যেই হোক না কেন, আমাদের তো প্রার্থী হচ্ছে জোড়া ফুল। নাম কার কি হলো সেটা দেখার দরকার নেই। প্রতীকটা হচ্ছে জোড়া ফুল, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকবে, ওতেই ভোট হবে।
19-এর নির্বাচনে এখানে বিজেপি জয়লাভ করেছে কুচবিহার কেন্দ্রে, এবার কতটা টেক্কা দেবেন?
বললাম তো যে এবার আমরা এই আসন জিতবো, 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 কেউ আটকাতে পারবে না।
বিজেপিরা বলছে যে আমাদের জয়ী কেন্দ্র এখানে।
হ্যাঁ, জয়ী কেন্দ্র, জয়ী কেন্দ্রতে কি করে হারতে হয় সেটা বিজেপি দেখাবে।
এবং তারা জিতে বসে রয়েছে।
হ্যাঁ, বসে তো আছে, দিল্লিতে বসে আছে, দিল্লিতে বসেছিল 5 বছর, এখন স্বপ্ন দেখছে যে আগামী 5 বছরও আবার কুচবিহারের মানুষকে বিপদে ফেলে ওরা দিল্লিতে বসে থাকবে। এবার আর কুচবিহারের মানুষ ভুল করবে না, অতীতে যা হয়েছে হয়েছে। ওর আমাদের তো প্লাস পয়েন্ট কত, লক্ষ্মীর ভান্ডার, 100 দিনের কাজ, আগামীতে আবাসন যোজনার টাকা, তারপরে 50 দিনের কাজ, বিভিন্ন জায়গায় গ্রামে গঞ্জে রাস্তাঘাট কালভার্ট যেভাবে উন্নয়ন হচ্ছে, পুরোটাই তো প্লাস।
নিয়ে এই লোকসভায়
আর ওদের বিরুদ্ধে বললে তো এক একজনের বক্তৃতা দিতে 1 ঘন্টা করে সময় লাগবে। আমাদের যদি কোনো অন্যায় হয়ে থাকে, আমরা যদি কাউকে আঘাত দিয়ে থাকি, আপনারা আমাদের ক্ষমা করে দেবেন। আমাদের উপর রাগ করে, আমাদের উপর ক্ষোভ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্বল করলে আমরাই দুর্বল হয়ে যাবো, আমরা সবাই দুর্বল হয়ে যাবো। সেই জায়গায় আমাদের কাজ হবে আমাদের প্রার্থীকে জয়ী করে আগামী দিনে বাংলার উন্নয়নের সাথে কুচবিহারের উন্নয়ন। আমি আপনাদের সামনে কথা বলি, আমরা যদি এই কুচবিহারের আসন জয়ী হই, আর আমি যদি এই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের দায়িত্ব যেটা মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছে, সেই দায়িত্ব যদি আমার হাতে থাকে, তবে শীতলকুচির যেসব সমস্যা, ছোটখাটো সমস্যা আছে, সেই সমস্যাগুলো আগামী 2 বছরের মধ্যে দূর করে আমরা শীতলকুচিকে একটা উন্নত জায়গায় পরিণত করবো। সেই ব্যাপারে আপনারা আমার